আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই আমার চ্যানেলে নতুন আছেন অনুরোধ জানাচ্ছি ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, আর যারাই ফলো করেছেন আগে সাবস্ক্রাইবও করেছেন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি আমি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইয়াসিন মার্কেট। তো ইয়াসিন মার্কেট বললে সবাই চিনে। তো প্রথমেই বলে নিচ্ছি, আসলে এটা যারা চেনেন না এই এলাকাটা তাদের জন্য বলতেছি, আপনারা আসতে হবে, এখানে আসতে হলে আসতে হবে আগে টমসম ব্রিজ। টমসম ব্রিজ থেকে দশ টাকা ভাড়া লাগে ইপিজেড গেট। তো ইপিজেড আমি বর্তমানে আছি ইপিজেড গেট থেকে তিনশো ফিট দক্ষিণে। তো এখানে একটা জায়গা আছে, যারা এরকম রোডের পাশে জায়গা নিচ্ছেন, চাচ্ছেন, নিতে চাইতেছেন, রোডের পাশে এরকম দোকানপাট করবেন, ব্যবসা প্রতিষ্ঠান করবেন, আবার বাড়িও করবেন। তো এরকম সুন্দর একটা জায়গা আছে। তবে জায়গার পরিমাণটা বলি, জায়গার পরিমাণটা হলো আট শতক, আর কুমিল্লার হিসাবে চার ঘন্টা, আর শতক হিসাবে আট শতক, মৌজা হিসাবে উনাইশার মৌজা। আর ইপিজেড ইয়াসিন মার্কেট যে ইপিজেড গেট আছে ওখান থেকে হেঁটে আসতে লাগে দুই মিনিট। তার মানে আপনি এখানে ইনভেস্ট করলে আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগালে আসলে টাকা ইনকাম হবে। আমি ওই কথাটাই বলতে চাচ্ছি, কেননা আসলে আমরা টাকা ইনভেস্ট করি কেন? টাকা কামানোর জন্য, এটাই স্বাভাবিক। তো এখানে ইনভেস্ট করলে আপনার নিশ্চিত আপনি একটা টিন শেড, গ্যাস ছাড়াও যদি একটা টিন শেড ভাড়া দেন চার হাজার টাকা ভাড়া, সাড়ে সাড়ে চার হাজার টাকা ভাড়া চলে। কেননা এখান থেকে হেঁটে যেয়ে ইপিজেডে ডিউটি করতে পারে, একবারে পাশে ইপিজেড গেটের পাশেই। আমি প্রথমেই বললাম যে আমি যতটুকু বলছি ততটুকুই, মাত্র দুই মিনিট ইপিজেড গেট থেকে এখানে দুই মিনিট। তো আমি যে জায়গাটায় ধরে রাখছি এটাই ইপিজেড গেট।
এই যে লাস্টের ট্রাকটা যেখানে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ইপিজেডের ট্রাক ঢোকার জন্য বসে আছে, এটাই ইপিজেডটা। তো আমি এখন আছি ইপিজেড থেকে একটু দক্ষিণে। তো জায়গাটা মূলত এখানে রাস্তার পাশে। তো আন্তরিকভাবে দুঃখিত, সঠিকটা আমরা ভিডিও রাস্তার পাশে যেগুলি আবার অনেক সময় মালিকের যেগুলি নিষেধ থাকে এগুলি আমরা সরাসরি সঠিক ভিডিওটা দেই না, মালিকের নিষেধ থাকে। কেননা আসলে রাস্তার পাশে যখন হয় তখন তো আসলে সিরিয়াল লাগবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য আসলে আমাদের মালিকের নিষেধ থাকে যে ওটা সরাসরি দেওয়ার জন্য। আর যেগুলি আমি আসলে সরাসরি দিতে পারি এগুলি সরাসরি দিয়ে দিই, আপনারা অবশ্যই জানেন, সরাসরি দেখতে পান। তবে এটা শর্ট ভিডিও আছে, আর আপনারা যারা বিশেষ করে বাহিরের থেকে দেখবেন আপনাদের জন্য শর্ট ভিডিও আছে, বিশেষ করে শর্ট ভিডিও তো দেখতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক। এটার প্রতি গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা আস্কিং প্রাইস আমি আগে বলে নিচ্ছি, আস্কিং প্রাইস মানে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা পঁচাশি লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।